Hello viewers, welcome back to my channel Ashrafuns world. আজকে তোমাদের দেখাবো সুস্বাদু দই চিকেন রেসিপি। এই দই চিকেন বানানো খুবই সহজ এবং অল্প কয়েকটি উপকরণ দিয়েই করা যায়। অন্যরকম টেস্ট লাগে, যা অন্যান্য চিকেন রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা। তোমাদেরও খুব পছন্দ হবে রেসিপিটি। এই যে দেখতে পাচ্ছ, আমি চিকেনের সাথে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। আসলে হয়েছে কি বন্ধুরা, রান্না করব দই চিকেন, এখন দেখি টক দই শেষ। বিশ্বাস করো অপ্রস্তুত লেগেছে, কি আর করব। আমি গুঁড়ো দুধ এবং লেবুর রস দিয়ে টমেটো সস দিয়ে একটা টক দইয়ের ফ্লেভার আনলাম। এই যে টক সবগুলো মশলা দিয়ে বাদাম বাটা দিয়ে দিলাম, এলাচ দারচিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার কাছে সাদা গোলমরিচটা নেই, আমি কালো গোলমরিচের গুঁড়োটা দিয়েছি। টক দইয়ের পরিবর্তে গুঁড়ো দুধ দিব, আর এই যে লেবুর রস দিয়েছি। এগুলো দিয়ে আমি দই চিকেনটা করব অন্যরকমভাবে। আমি তেলের মধ্যে গোটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অনেক সময় হয় না ভুল ফুল হয়ে যায়, আর এই চিকেনটা এইভাবে গুঁড়ো দুধ দিয়ে রান্না করেছি, এত টেস্ট হয়েছে কি আর বলবো, অনেক সুস্বাদু হয়েছিল এই চিকেনটা। আমি পেঁয়াজটা নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজটা নরম হয়ে গেছে। আমি এখন মশলায় মেখে রাখা চিকেনটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, রান্নার আগেই কালারটা কত সুন্দর হয়েছে। এই চিকেনটা অনেক সুস্বাদু, অন্য সব চিকেনের রান্নার ভিন্নতা আছে এবং টেস্টটাও অন্যরকম, খুবই সুস্বাদু লাগে এই চিকেনটা, অনেক মজাদার। টক দই দিলে তো আরও বেশি ভালো হবে। এটা টক দই দিয়ে রান্না করতে হয় এভাবে চিকেন রেজালাটা। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু গরম পানি অ্যাড করলাম। এই পানিটা শুকিয়ে যাবে এবং চিকেনটা সিদ্ধ হয়ে যাবে এই পানির মধ্যে। খুব অল্প সময়ে রান্নাটা হয় এবং খুব অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এই পানিটা শুকিয়ে নিব। ঝটপট রান্না, চিকেনটা এত ভালো লাগে এইভাবে রান্না করলে, একবার বাসায় ট্রাই করে এলে বুঝতে পারবে কতটা সুস্বাদু আর কতটা আলাদা স্বাদ লাগে এই চিকেনটা। আমি চিনি অ্যাড করলাম, 1 টেবিল চামচ। এই দই চিকেনটা টেস্টটা একটু টকটক হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, একটু ঝাল ঝাল হবে, খুব ভালো লাগে। এই যে ঝটপট রান্না হয়ে গেল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর ভালো লেগে থাকলে একটা কমেন্টস করে একটা লাইক দিয়ে দিও। এই যে দেখতে পাচ্ছ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুস্বাদু, খুবই লোভনীয় একটি রেসিপি। বাসায় ট্রাই করো, সবাই বুঝতে পারবে কতটা সত্য বলেছি। এই যে দেখতে পাচ্ছ, মাশাল্লাহ, আমরা অনেক পছন্দ করি এই রেসিপিটা। তোমরাও বাসায় করে দেখো, খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।